আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর আমজাদ হোসেন পিটি, একজন ফিজিওথেরাপি প্র্যাকটিশনার। আজকে আপনাদের সঙ্গে কোমর ব্যথা নিয়ে কথা বলবো। এই শীতের সময় প্রায় অনেকেরই কোমর ব্যথা হয়। আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব, যেটা করলে পারে আশা করা যায় কোমর ব্যথাটা কমে যাবে। যাদের এমনি ঠান্ডার দিনে অর্থাৎ শীতের দিনে কোমরে টান টান ভাব, হালকা চিনচিন ব্যথা হয়, তারা যেটা আপনারা ঘরোয়া চিকিৎসা নিতে পারেন সেটা হলো গরম জলে লবণ মিশিয়ে একটু সেক দিবেন দশ মিনিট পর্যন্ত, অন্ততপক্ষে একবার। আর সেটা করার পরে আপনি পুরোপুরি শুয়ে যাবেন, একটা পাকে আপনার পুরোপুরি সোজা শার্ট রেখে দেবেন এবং দ্বিতীয় পাটিকে বুকের কাছে ভাঁজ করে দশ সেকেন্ড হোল্ড করবেন। একটা পা বুকের কাছে ভাঁজ হয়ে গেলে দ্বিতীয় পাটি ঠিক তেমনটাই করবেন। এরকম করবেন আপনি সকাল সন্ধ্যা দুই তিন দিন করবেন আর গরম সেকটা দিবেন। আশা করা যায় যে আপনার কোমরে ব্যথাটা দূর হয়ে যাবে।